ওকে, সে তো আমার থেকেও গরিব। এই যে গাইস, এখন আমি চুরি করব ফারিয়ার বাবার পকেট থেকে। তো তোমরা আমার সাথে থাকো। ওরা কিন্তু একবারে ঘুমে, বাবা মেয়ে ঘুমে আছে। এ দেখতে পাচ্ছ, একবারে ঘুমে, দুজনে একবারে নির্ভর ঘুমে আছে। তো এখন আমি কি করব, ফারিয়ার বাবার পকেট থেকে আমি যেভাবে টাকা নেই, দেখা গেছে যে এই টাকাটা আমি সংসারের কাজে ব্যয় করি, আমার নিজের কাজে আমি লাগাই না। তো তোমাদের সাথে শেয়ার করলাম। 200 টাকা চুরি করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখি, চলেন দেখি কীভাবে আমার জামাইয়ের পকেট মারি। তো ঘুমাচ্ছে, বাবা মেয়ে ঘুমাচ্ছে খুব আরামে। আর এখন আমি এই যে গাইস, তোমরা সাথে থাকো। এই যে ওর ওয়ালেটটা থাকে এইখানে, ওয়ালেট নিয়ে গেছি, দেখি চলুন দেখি। ইস, আজকে আমার দুনিয়া আমার হাতে। দেখি বাবুর আব্বুর ওয়ালেটে কত টাকা থাকে, আর তোমাদের সামনে আমি দেখি কয় টাকা নিতে পারি, ঠিক আছে? এই যে এখন আমি ওয়ালেটটা দেখব। আমি যদিও এক হাতে ভিডিও ধরছি আর এক হাতে এই যে, ও কি, সে তো আমার থেকেও গরিব। হ্যাঁ গাইস দেখো, একেবারে এই যে ফাঁকা। হ্যাঁ, এখন ও মা, এখানে 200 টাকা আর আছে 20 টাকা। তাহলে আপনারাই বলেন, ইয়া থেকে আমি কিভাবে টাকা নেই? থাক, আমি আরও তাকে টাকা দিয়ে দেব, ঠিক আছে? সে আমার থেকেও গরিব। দেখেন, এত বড় একটা বিজনেসম্যান মানুষ, তার পকেটে 200 টাকা আর আছে খুচরা 30 টাকা না 40 টাকা। এখন আমি এই যে 220 টাকা তারে দিয়ে দেব। এই ফকির মানুষের থেকে আমি যদি 100 টাকা নেই, সে কিভাবে চলবে? তা আমার থেকে আমি আরও 200 টাকা দিয়ে দিচ্ছি। গাইস দেখো, আমি কিন্তু টাকাটা দিয়ে দিচ্ছি, কারণ হইরের খুঁতের থেকে চাল চাবানো নিষেধ। এখন আমি যে জায়গার ওয়ালেটটা আমি ঠিক সে জায়গায় রেখে দেব।
এই যে সব সময় এইখানে ওয়ালেটটা রাখে, রেখে দিলাম। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার ওকে কিছু টাকা দিয়ে দিলাম।